আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা রাজনীতি করি আসলে কি মানুষকে হত্যা করার জন্য, খুনাখুনি করার জন্য, একজন মানুষকে আঘাত করার জন্য? সেটা কখনো কল্যাণ হতে পারে না। রাজনীতি আসলে বিষয়বস্তুটা কি? রাজনীতিটা হচ্ছে আসলে যাদের স্বাধীনতা। বাংলাদেশ স্বাধীন হয়েছে খুব কষ্টের বিনিময়, লাখো শহীদের রক্তের বিনিময়। এই স্বাধীন দেশে যদি আমরা আসি, এর রাজনীতিক নিয়ে মারামারি, হানাহানি, খুন খারাপি করি, এটা কেমন রাজনীতি ভাই? আপনি এমনভাবে রাজনীতি করুন যে রাজনীতি করলে আপনার মরার পরেও যেন আপনাকে নিয়ে মানুষের গর্ব করার মতো কিছু বিষয় থাকে। রাজনীতিটা হচ্ছে যে দলে আসুক না কেন আমরা তাদেরকে সাপোর্ট করব। আমাদের মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের মাধ্যমে আমরা যারা সমাজের অসহায় মানুষ আছি, হতদরিদ্র মানুষ আছি, তাদের সেবা করাই তো হচ্ছে একটা রাজনীতি। স্কুল, মাদ্রাসা, কলেজ উন্নয়ন করা, আমাদের হাসপাতালগুলো উন্নয়ন করা, এটাই তো রাজনীতি। তাহলে আমরা কেন এসব দলাদলি করি? বিগত সরকার চলে গেছে, ভালো করছে, খারাপ করছে, এখন একটা গভর্নমেন্ট কেয়ারটেকার সরকার আসছে, আমরা সাধারণ মানুষ তাকে সাপোর্ট করে সামনের এক যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে পারি, সবাই ঐক্যবদ্ধভাবে এই কাজগুলো করতে হবে। তাহলে এখনও এই সরকারের এখনও তিন মাস হয়েছে, এখনও তিন বছরও হয় নাই, দুই বছরও হয় নাই। এখন আমাদের ভিতরে যদি আমরা জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি একে অপরের দুশ্মন মনে করি, তাহলে তো আমরা একটা সোনার বাংলাদেশ গড়তে পারবো না। আমাদের নতুন প্রজন্ম কি শিখতেছে আমাদের কাছ থেকে? তাহলে এসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সমাজে ভালো কাজ করব, মানুষের উপকার করব, তাহলে দুনিয়া এবং আখেরাতে হিসাবটা সহজ হবে। দুনিয়াতে যদি ভালো কিছু করতে পারি, আখেরাতের হিসাব সহজ। আমরা তো সবাই চলে যাব, কেউ থাকবে না। কোটি কোটি টাকার সম্পদ থাকবে, টাকা থাকবে, গাড়ি বাড়ি থাকবে, এগুলো থাকবে, কিন্তু আপনি আমি আমরা থাকবো না। আমাদের সাথে কি যাবে? ইমান এবং আমল। তো ভালো আমল যেন করতে পারি, মরার পরে যেন আমাদেরকে কে নিয়ে মানুষের দোয়া করে, এটাই তো চাওয়া একজন মানুষের কাছে। আসুন আমরা আমাদের বড় যারা আছে তাদেরকে শ্রদ্ধা করি, বড়রাও আমাদেরকে স্নেহ করবেন।
সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ভালো রাখে। প্রতিহিংসার রাজনীতি কখনো কল্যাণময় হতে পারে না, এটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।